আসসালামু আলাইকুম, Phone Hat থেকে মেহেদি আজকে আবারও চলে আসছে আপনাদের জন্য সোনির কালেকশন নিয়ে। আর আজকে কিন্তু দেখেন আমার সামনে একটু কাছে নিয়ে আসেন, সোনির বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ ভরপুর কালেকশন আছে আমাদের কাছে এবং অনেক প্রোডাক্ট আছে এবং মাহে রমজানের উপলক্ষে ধামাকা অফার প্রাইস সহ সম্পূর্ণ সবকিছু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা কিন্তু অবশ্যই আপনার পছন্দের ফোনটা পেয়ে যাবেন এবং ভালো একটা দামে রিজনেবল প্রাইসের মধ্যে এবং সোনির বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ বেস্ট যে কালেকশনগুলো আমাদের কাছে আছে। আর আপনারা আরেকটা ফোনের ব্যাপারে বলে দিই, এটা আমাদের কাছে নাই বাট আসতেছে upcoming Sony one mark five এবং ওয়ান মার্ক সিক্স আসতেছে, আপনি বলে দিচ্ছি। এবং অনেক গিফটের ব্যবস্থা আছে আপনাদের আজকে এখানে মাহে রমজান মাস উপলক্ষে আমরা আপনার জন্য ছোট্ট একটা উপহারের ব্যবস্থা করছি, একটা টুপি এবং চার্জার সহ ইয়ারবাড সহ আরো অনেক কিছুর গিফট আছে। আপনারা আমাদের সাথেই থাকুন ইনশাল্লাহ, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। ফার্স্টে আপনাদেরকে সোনির একেবারে একটা চমৎকার একটা ফোন দিয়ে শুরু করব কম রেঞ্জের মধ্যে। এটা একেবারে মানে বিশাল একটা অফার দিচ্ছি, এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা হচ্ছে সোনি এসই থ্রি, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, র্যান্ডম ইউজ করে নিতে পারেন, চমৎকার এবং এ ক্লাস কন্ডিশন অথেন্টিক আছে। আর এই প্রোডাক্টটা আজকে রেট থাকবে মাত্র এগারো হাজার টাকায়, সাথে একটা চার্জার, একটা চার্জার সহ একটা টুপি সহ গিফট পাবেন আপনারা। মাত্র এগারো হাজার টাকায় একটা চার্জার সহ এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর এটা কনফিগার কিন্তু খুবই সুন্দর, এটাতে কিন্তু দুইটা সিমের ফ্যাসিলিটি আছে, একটা ফিজিক্যাল একটা ইসিম সহ, এবং চার হাজার পাঁচশো এমপিয়ার ব্যাটারি। এই ছোট ফোনটার মধ্যে বেস্ট, আর চার্জের ব্যাকআপ ভালো হবে এবং কনফিগার অনেক সুন্দর। মডেলটা হচ্ছে এস ই থ্রি, খুবই চমৎকার একটা phone, handy rough and tough করে নিতে পারেন। এরপরে চলে যাবো হচ্ছে স্যামসাংয়ের সোনির এক্সপিরিয়া ফাইভ, যেটা এই যে এক্সপিরিয়া ফাইভ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যেই কয় পিস লাগে নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। একেবারে সুপার কন্ডিশনগুলো আছে, আপনারা এক্সপিরিয়া ফাইভগুলো নিতে পারেন, অনেক আছে প্রোডাক্ট। আর এটারও আজকে একদম ধামাকা একটা অফার থাকবে ইনশাল্লাহ, মার্কেট চ্যালেঞ্জ রেট থাকবে, আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আজকে রেট একেবারে চমৎকার। এক্সপিরিয়া ফাইভ দেখছেন কতগুলো আছে, অনেকগুলো আছে, যার যেটা লাগে নিতে পারবেন। আর এই ছোট ফোনে অনেক ভালো কনফিগার আছে, আপনারা এটার মধ্যে ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন প্রসেসর এবং metal body, Corning Gorilla glass use করা হচ্ছে, বারো মেগাপিক্সেল ক্যামেরা, একত্রিশশো আশি এমপিয়ার ব্যাটারি। যারা ছোট ফোন এবং গেম খেলতে চান, যে হ্যান্ডি বা নর্মালি একটু গেম খেলেন তাহলে নিতে পারেন, এবং আউটলুকিং সুন্দর এবং ভালো একটা কনফিগার ফোন নিতে চান এটা নিতে পারেন। সোনির এই ফোনগুলো কিন্তু অনেক সুন্দর এবং রাফ অ্যান্ড টাফ ইউজ করে নিতে পারেন। আজকের রেট থাকবে এটা চার্জার সহ পেয়ে যাবেন, এই যে এটা চার্জার সহ একটা টুপি সহ আপনারা আমাদের কাছে রেট থাকবে মাত্র তেরো হাজার টাকায়। মাত্র তেরো হাজার টাকায় এই অফার প্রাইস, শুধু রমজান মাসের জন্য আমরা এই অফারটা দিচ্ছি আপনাদেরকে সোনির ফোনে। এই চার্জার সহ একটা চার্জার কিনতে গেলে আমাদের কাছ থেকে এই স্যামসাংয়ের একটা চার্জার মিনিমাম পনেরোশো টাকা লাগবে, সে অফারটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন সোনি ফোন কিনে। সোনি ফোন কিনে আপনার এই চার্জার সহ মাত্র তেরো হাজার টাকায় আপনার এই অফার প্রাইসটা নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। তারপরে আপনাদেরকে দেখাবো আপনার সোনির আরো একটা চমৎকার product Xperia ten Mark three, চমৎকার একটা ফোন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B storage, Snapdragon six ninety five processor. আর এটা হচ্ছে কি আপনার চার হাজার পাঁচশো এমবিআর battery, single SIM, rough and tough use করার জন্য আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আশা করি আপনাদের পছন্দ হবে। বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। আজকে রেট থাকবে চার্জার সহ তেরো হাজার পাঁচশো টাকা। চার্জার সহ টেন মার্ক থ্রি মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটার কোয়ান্টিটি একটু কম আছে, অবশ্যই অ্যাভেলেবেল নাই মার্কেটে এখন। আর এই ফোনটা কিন্তু চাহিদা অনেক ভালো এবং ফোনটা অনেক সুন্দর, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপরে চলে যাবো হচ্ছে আপনার সোনির টেন মার্ক ফোর। এই যে একটু কাছে নিয়ে আসেন, এই যে এই থেকে যা আছে সব হচ্ছে টেন মার্ক ফোর। কার কয় পিস লাগে নিতে পারেন। এটা কিন্তু অসাধারণ একটা ফোন, এটার কনফিগার অনেক ভালো, মানে এত দাম কমে এটার মধ্যে অকল্পনীয় অফার দেওয়া আছে বা এটা কনফিগারটা দেওয়া আছে। এটা কিন্তু প্রায় একটা ব্র্যান্ড নিউ প্রোডাক্টের দাম সত্তর হাজার টাকা প্লাস। আর এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একেবারে অফার প্রাইসে। বাট এটার সাথে কনফিগারটা কি আছে বলে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে কি Sony ten mark four model, এটা হচ্ছে পাঁচ হাজার এমপিআর ব্যাটারি ফোন পাবেন। আর এটাতে দুইটা সিমের ফ্যাসিলিটি, একটা ফিজিক্যাল ইসিম এবং প্লাস্টিক ফাইবার বডি যেটা বলা হয়, অনেক টেকসই, পরে গেলে ভাঙবে না, সহজে দাগ হবে না। আর এই পিছনে বডিটা হচ্ছে ম্যাট শেল করা হয়েছে। রাফ এন্ড টাফ ইউজ করার জন্য আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারেন। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং বারো মেগাপিক্সেল ক্যামেরা, ক্যামেরা রেজলিউশন অনেক ভালো। তো এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে আজকে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকায়। চোদ্দ হাজার টাকায় কিন্তু সাথে একটা চার্জার আর একটা টুপি সহ আমাদের যে গিফট আইটেম আছে চার্জার সহ এই প্রোডাক্টটা আজকে রেট থাকবে সোনি টেন মার্ক ফোর মাত্র চোদ্দ হাজার টাকায়। এই বাজেটে বেস্ট একটা ফোন, আপনারা যারা লং টাইম ইউজ করতে চান ভালো একটা প্রোডাক্ট অনেকদিন, তারা অবশ্যই প্রোডাক্ট নিতে পারেন। এটাতে কোনো ধরনের ইস্যু নাই, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আশা করি আপনাদের পছন্দ হবে। কোয়ান্টিটি অনেক আছে, আপনারা যারা অনেকেই চাচ্ছেন যে পাইকারি নিয়ে বিক্রি করবেন সেটা পসিবল, আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপরে চলে যাবো সোনির আরো একটা মডেল ধামাকা। এটা কিন্তু লাখ টাকার ফোন, এটা অনেক দাম কমে গেছে, ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এই প্রোডাক্টটা। এটার আরেকটা চমৎকার কালার আছে ব্ল্যাক কালার, এই কালারটা আগে আসে না, এই ফার্স্ট আমাদের কাছে আসছে টেন মার্ক ফাইভ। এই প্রোডাক্টটা কনফিগার অসাধারণ, মানে এই বাজেটে, মানে আপনার বিশ হাজার টাকায় বাজেটে অকল্পনীয় এটা কনফিগার। সোনির মধ্যে সর্বোচ্চ বেশি ক্যামেরা ইউজ করেছে আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, এটা ছয় জিবি র্যাম, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, ডুয়েল সিম, খুবই চমৎকার এবং হ্যান্ডি। যাদের বেশি চার্জের প্রয়োজন, টেকসই গুণগত মানের একটা ফোন দরকার এবং অথেন্টিক একটা ডিভাইস চাচ্ছেন, তাহলে অবশ্যই এই প্রোডাক্টটা আপনার জন্য। আর এই প্রোডাক্টটা আপনাদের অফার প্রাইস, এটা কিন্তু আপনার আমরা ফার্স্টে যখন আসছে সাতাইশ হাজার টাকা বিক্রি করছি, আর এখন ডিসকাউন্ট দিয়ে একেবারে আপনার রেট থাকতেছে মাত্র বিশ হাজার টাকায়। টেন মার্ক ফাইভ মাত্র বিশ হাজার পাঁচ বিশ হাজার টাকায় পেয়ে যাবেন আপনি একটা সাথে চার্জার সহ, চার্জার সহ বিশ হাজার টাকা এই প্রোডাক্টটা, চার্জার সহ একেবারে ধামাকা অফার, সাত হাজার টাকা ডিসকাউন্টে এখন এই প্রোডাক্টটা পাচ্ছেন হচ্ছে মাত্র বিশ হাজার টাকায়, সাথে চার্জার সহ টেন মার্ক ফাইভ এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে। আর হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, একেবারে চুল পরিমাণ কোনো স্পট নাই, দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে এই প্রোডাক্টটা, আপনারা নিতে পারেন, একটা চুলেরও দাগ নাই, মানে নিরানব্বই পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন আছে এই প্রোডাক্টটা, নিতে পারেন। এরপরে চলে যাব সোনির আরো একটা প্রোডাক্ট, যেটা মার্কেটে দুই হাজার বাইশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এখনো জনপ্রিয়তার মধ্যে শীর্ষ অবস্থায় উঠেছে, সোনি ফাইভ মার্ক থ্রি। এই যে দেখেন সোনি ফাইভ মার্ক থ্রি, সব কটা কালারই আছে। এটার এই পরিমাণ যে সেল হয়েছে, প্রায় আমার কাছে দশ হাজার পিস প্রোডাক্ট প্লাস সেল হয়েছে, দশ হাজার পিস আমি বিক্রি করছি নিজে, এটা চ্যালেঞ্জ। এই যে প্রোডাক্টটা আছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা কালার আছে, কালারগুলো প্রতিটা কালার হচ্ছে গিয়ে প্রিমিয়াম একটা কালার, এটা হচ্ছে গিয়ে গ্রিন কালার, খুবই সুন্দর ফাইভ মার্ক থ্রি। এইটার এত জনপ্রিয়তা কেন? কারণ হচ্ছে কি এটা যে কনফিগার আর এটার যে দাম, এই দামে অন্য কোনো ব্র্যান্ডের পসিবল না এই কনফিগার গুলো দেওয়ার জন্য। খুবই চমৎকার একটা কনফিগার। এইটার হচ্ছে গিয়ে আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, Snapdragon triple eight processor, rough and tough use করার জন্য আপনি এই প্রোডাক্টটা নিতে পারেন। চমৎকার, আশা করি আপনাদের পছন্দ হবে। মেটাল বডি, আপনার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং কর্নিং গরিলা গ্লাস ইউজ করা হচ্ছে, সেটা সহজে দাগ হয় না, যেহেতু বাংলাদেশে অবশ্যই কাভার গ্লাস প্রোটেক্টর লাগিয়ে ইউজ করতে হয়। আর সোনির প্রতিটা ফোনেরই কাভার গ্লাস প্রোটেক্টর আমাদের কাছে আছে। আর এইটা হচ্ছে গিয়ে আপনার দাম আজকে রেট থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, সাথে একটা চার্জার সহ পাবেন। সতেরো হাজার পাঁচশো টাকায় একটা চার্জার সহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা, এক্সপেরিয়া ফাইভ মার্ক থ্রি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, সাথে একটা চার্জার সহ, স্যামসাংয়ের পঁচিশশো একটা চার্জার সহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর সাথে একটা টুপিও পাবেন, এই যে একটা রমজান মাস উপলক্ষে আমরা গিফট ব্যবস্থা করছি, একটা টুপি সহ আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এবং এটার কালার যে এটা ব্ল্যাক কালার আছে, এই যে ব্ল্যাক কালারটা দেখা দিচ্ছে, এই যে ব্ল্যাক কালার দেখেন খুবই সুন্দর কন্ডিশন, এ ক্লাস আছে। তো যাদের পছন্দ হয় অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো, অনেকগুলো আছে। এরপরে চলে যায় সোনির আরো একটা প্রোডাক্ট, কনফিগার অনেক ধামাকা আছে, এটা হচ্ছে সোনি ফাইভ মার্ক ফোর। এই যে ফাইভ মার্ক ফোর, এটা চারটা কালার হয়, চারটা কালারই আমাদের কাছে আছে, আপনারা নিতে পারেন। ফাইভ মার্ক ফোর অকল্পনীয় কনফিগার, খুবই চমৎকার একটা ফোন র্যান্ডম ইউজ করার জন্য। এবং এই ছোট ফোনের মধ্যে অসাধারণ কনফিগার, এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। আর এটা তো হচ্ছে লোকে আপনার পেয়ে যাবেন স্ন্যাপড্রাগন এইট জেন ওয়ান প্রসেসর, মারাত্মক লেভেলের একটা প্রসেসর। এই বাজেটে বেস্ট একটা ফোন, যাদের বাজেট বেলু তিরিশ হাজার টাকার নিচে তাদের জন্য হলো এই ফোনটা নিতে পারেন, খুবই চমৎকার। যারা ব্লগ ভিডিও করতে চান প্রফেশনালি ভাবে তাদের জন্য এটার হচ্ছে গিয়ে আপনার এইট জেন ওয়ান প্রসেসর, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমপের ব্যাটারি, ডুয়েল সিমের ফ্যাসিলিটি আছে, দুইটা সিমের ফ্যাসিলিটি আছে, আপনারা এটাতে পেয়ে যাবেন একটা ফিজিক্যাল ই সিম সহ এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস। এই যে কন্ডিশনগুলো দেখেন একেবারে সুপার মিন্ট কন্ডিশন আছে। এটার চারটা কালারই হচ্ছে ইউনিক, আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। চারটা কালার হয়, সরি তিনটা কালার হয়, তিনটা কালারই আমাদের কাছে আছে, আপনারা পেয়ে যাবেন। আর এটার দাম হচ্ছে আজকের রেট, আজকের রেট হচ্ছে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, সাথে একটা গুগলের তিরিশ ওয়াটের চার্জার সহ। এই যে এটা হলো তিরিশ ওয়াটের চার্জার সহ, চার্জার কেবল সহ ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, সাথে আপনার একটা টুপি সহ গিফট পাবেন। এই যে পুরো প্যাকেজটা আপনি বুঝে নেবেন ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় এই চার্জার সহ। যারা নিতে আগ্রহী অবশ্যই অফারটা মিস না করতে খুবই দ্রুত চলে আসেন আমাদের শোরুমে। ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় ফাইভ মার্ক ফোর এই যাবতীয় সর্বোচ্চ অফার প্রাইস। আমাদের উনত্রিশ হাজার পাঁচশো টাকা দাম ছিল, আমরা রমজান মাস উপলক্ষে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা একটা গুগলের চার্জার সহ, এটা কিন্তু প্রপার অরিজিনাল তিরিশ ওয়াটের চার্জার সহ পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। এরপরে সোনির আরো প্রোডাক্ট আছে ধামাকা, আমাদের সাথেই থাকুন। সোনির হচ্ছে ওয়ান মার্ক থ্রি, এই যে ওয়ান মার্ক থ্রি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একটা ভালো অফার প্রাইসে। ওয়ান মার্ক থ্রি আপনারা নিতে পারেন, অনেকগুলো প্রোডাক্ট আছে, যার যে কটা লাগে অবশ্যই নিতে পারেন ওয়ান মার্ক থ্রি। আর যেহেতু একটু আগের ফোন, অনেকে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন চাচ্ছেন, এটা পসিবল হয় না, ninety percent ninety five percent পর্যন্ত ফ্রেশ কন্ডিশন দেওয়া যাবে। এই যে ওয়ান মার্ক থ্রি অসাধারণ একটা কনফিগারের ফোন, মানে আপনার এক লক্ষ বিশ হাজার টাকা প্লাস এটার দাম ছিল, আর এই ফোনের দাম মাত্র আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে গিয়া পঁচিশ হাজার পাঁচশো টাকায়। পঁচিশ হাজার পাঁচশো টাকায় এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই প্রোডাক্টটা নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়, সাথে একটা টুপি গিফট থাকবে এবং একটা ইয়ারবাডস থাকবে। এই যে পঁচিশ হাজার পাঁচশো টাকায় একটা ইয়ারবাডস সহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, একটা টুপি সহ। এই যে প্যাকেজটা বুঝে নেবেন আমাদের কাছ থেকে ওয়ান মার্ক থ্রি পঁচিশ হাজার পাঁচশো টাকায় এই গিফটটা সহ, একটা টুপি সহ, একটা ইয়ারবাডস সহ। একটা ইয়ারবাডসের দাম আছে অনেক টাকা, এটা বললাম না, যাই হোক। আর এই ওয়ান মার্ক থ্রি কনফিগার হচ্ছে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আর এটা হচ্ছে স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, একটা সিম ইউজ করা যাবে। আর এটার অনেক সুন্দর ক্যামেরা, আপনারা টেলিফোটো লেন্স সহ সবকিছু আছে, এবং জেনুইন বারো মেগাপিক্সেল ক্যামেরা আছে। এই যে ক্যামেরা দেখেন, জেট লেন্সের ক্যামেরা ইউজ করেছে, খুবই সুন্দর। সোনির তো জানেন যে ক্যামেরার জন্য বেস্ট একটা ফোন, এবং এটা ব্লগ ভিডিওর জন্য বেস্ট। যারা প্রপার ফটোগ্রাফি করতে চান তাদের জন্য হলো এই ফোনটা আজকের জন্য পঁচিশ হাজার পাঁচশো টাকায় আপনার পেয়ে যাচ্ছেন হলো গিয়ে ইয়ারবাড সহ ওয়ান মার্ক থ্রি, আজকে অফার প্রাইস মাহে রমজানে। এরপর হচ্ছে সোনি ওয়ান মার্ক ফোর, এই যে সোনি ওয়ান মার্ক ফোর আমাদের স্টক অনেকগুলো ছিল, সেল হয়ে গেছে। ওয়ান মার্ক ফোর আজকে রেট থাকবে একটা ধামাকা, একটা ইয়ারবাডস, একটা টুপি সহ আজকে রেট থাকবে মাত্র আটত্রিশ হাজার টাকা। এর আগে উনচল্লিশ হাজার টাকা দাম ছিল শুধু ডিভাইস, আজকে একটা ইয়ারবাডস সহ পনেরোশো টাকা দুই হাজার টাকা আমরা সেল করি, একটা ইয়ারবাডস সহ আপনি পেয়ে যাবেন ওয়ান মার্ক ফোর মাত্র আটত্রিশ হাজার টাকায়, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B storage, Snapdragon eight gen one processor এবং বারো মেগাপিক্সেল ক্যামেরা, টেলিফোটো লেন্স সহ আছে, যেটা দেওয়া প্রপার আপনি ব্লগ ভিডিও সহ সম্পূর্ণ সবকিছু করতে পারবেন। যারা অনেকেই আছেন ভালো ভিডিও ক্যামেরার ফোন চাচ্ছেন, তাইলে অবশ্যই আপনার জন্য এই ফোনটা নিতে পারেন। যে কোনো ভিডিওর জন্য, যে কোনো ভিডিও গ্রাফিক্সের জন্য এটা নিতে পারেন। খুবই সুন্দর এবং কন্ডিশনগুলো অনেকটাই ভালো আছে, আপনারা নিতে পারবেন। অফার প্রাইস আজকে আটত্রিশ হাজার টাকা, একটা ইয়ারবাডস টু সহ। তো আজকের মতো ছিল আমার কাছে সোনির এই কালেকশনগুলো। পরবর্তীতে অবশ্যই আপনাদের জন্য আরো যদি ধামাকা থাকে অবশ্যই নিয়ে আসবো। তো আমাদের লোকেশনটা যদি বলে দেই, ঢাকা যমুনা ফিউচার পার্ক, লিফটের চার, ব্লক হচ্ছে বি এবং শপ নাম্বার হচ্ছে তেইশের সি টু। আর আমাদের আরেকটা শপ আছে লিফটের চার, ব্লক হচ্ছে ডি, শপ নাম্বার হচ্ছে চোদ্দোর এ থ্রিতে। আপনার যে কোনো একটাতে আসলে আমাদের এই শোরুম থেকে আপনার এই পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। দুই হাজার চল্লিশ টাকা বা এক হাজার বিশ টাকা বিকাশে অ্যাডভান্স কনফার্ম করে আপনার পছন্দের ফোনটা অর্ডার করতে পারেন। নিঃসন্দেহে সারা বাংলাদেশের চৌষট্টি জেলা যে কোনো জায়গায় আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন জেলা সদরে। তো আশা করি আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে আমাদের page, YouTube channel, Facebook page, TikTok follow রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।